বিকালে সারাদিন আনন্দ করে। চলে গেছে, আমি কি করবো? আর যে আকাশের অবস্থা মনে হয়
একটু ডিপ্রেশন একটু চলছে তো, ওইটার ইয়েতে।
হ্যাঁ।
ও, সরি, সরি, সরি।
ওই লাইনে থাকুন।
তাহলে আপনারা
এই, এই।
আমরা এবারের দুর্গাপূজা সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতিতে সম্পন্ন হতে যাচ্ছে। আর একটা দিন বাকি, আপনারা জানেন। এটা সনাতন ধর্মাবলম্বীদের জন্য মূল অনুষ্ঠান। তো আমরাও বর্তমান সরকারের নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গাইডেন্সে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিজিবিও সীমান্তবর্তী সকল পূজা মণ্ডপে নিরাপত্তার দায়িত্ব প্রদান করেছে এবং সীমান্তবর্তী ছাড়াও বিভিন্ন বড় বড় অন্যান্য পূজা মণ্ডপ যেমন আছে, সেখানেও নিরাপত্তার দায়িত্ব প্রদান করেছে। যেমন একটি হলো আমাদের এই রমনা কালী মন্দির, এই যে ঐতিহ্যবাহী, আপনারা জানেন, অনেক পুরনো ঐতিহ্যবাহী মন্দির। এখানে গত বছরও আমরা এসেছিলাম এবং দায়িত্ব পালন করেছি, এবারও আমরা খেয়াল রেখেছি এবং সুন্দরভাবে সবকিছু হচ্ছে দেখে ভালো লাগলো। সেজন্যই একটু সবার সাথে, ওনাদের সাথে এখানে একটু অংশগ্রহণ করা, দেখতে আসা, এটাই আজকের আশা। ধন্যবাদ।